গুড ইভিনিং বন্ধুরা, আমি সুতপা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দিনটা ছিল 3রা সেপ্টেম্বর আর সেদিন ছিল আমার ছেলের জন্মদিন, মানে গতকালের ভিডিও। আর প্রত্যেক বছরের মতোই কিন্তু এবছরও কিন্তু সকাল থেকে তোড়জোড় করে দিয়েছিলাম ছেলের সমস্ত কিছু পছন্দের রান্নাবান্নার। আর সবার শুরুটা যেহেতু পায়েস দিয়েই করি, পায়েসটাই আমি আগে করি, তারপর এক এক করে সব রান্নাগুলো করি। তো পায়েস এখানে বসিয়ে দিয়েছি, আর হবে 5 রকমের ভাজা, করবো পমফ্রেট মাছ, আর হবে চিংড়ি মাছ ভাপা। তো পমফ্রেট মাছ, পাবদা মাছ খেতে কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে, আমাদেরও ভালো লাগে, তবে ছেলের পছন্দেরই সব কিছু আজকে হচ্ছে। আর একটু মানে পরিমাণে অল্পই করছি, কারণ বিকেলে আমাদের বেরোনোর আছে, ওই জন্য শুধু এবেলার মতোই রান্নাবান্না করছি। হাজব্যান্ডও আজকে বাড়িতে, তো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু মানে ছেলের জন্মদিনের দিনও সবসময় বাড়িতেই থাকে, কোনোদিনই মানে এত বছরে কোনোদিনই ছেলের জন্মদিনেও বাড়ি থাকেনি, এটা কখনোই হয়নি আর কি। তো দেখো এদিকে আমি পায়েস বসালাম, বাতাসা আর মিষ্টি দিয়েই পায়েসটা আমি করি। আর পাশে করলাম 5 রকমের ভাজা, আলু, বেগুন, পটল, কুমড়ো আর ঢ্যাঁড়স, এই 5টা ভাজা করছি। এখানে তো সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে করলাম চিংড়ি মাছ ভাপা। তবে আজকে সব কিছু রান্নাই কিন্তু মানে পুরো ভিডিও না, রান্না অল্প অল্প করেই কিন্তু মানে তুলেছি ভিডিওগুলো আর কি, কারণ পুরো রান্নার ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর এখানে পাশে হবে পমফ্রেট মাছ, যেটা ওই টমেটো মানে কালিয়া টাইপের করছি, টমেটো স্ট্রেনারে ঘষে নিয়ে সমস্ত মশলা দিয়ে। তো রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিয়েছি, ছেলেরটাও আগে মানে ওর পায়েসটা আগে তুলে নিয়েছি। আর এখানে দেখো 5 রকমের ভাজা, পমফ্রেট মাছ, দই মিষ্টি তো আছেই। তো সমস্ত কিছু এখানে গুছিয়ে নিলাম। তারপর তো এই যে এখানে স্নান করে চলেও এসে নতুন জামা কাপড় পরে নিল, পরে এখন ঠাকুর প্রণাম করে, যেটা প্রত্যেক বছরই আর কি করে, বাবাকে প্রণাম করে, আমাকে প্রণাম করে। তো এবছর বিকেলে যাব আমরা দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। তো এটা আমাদের অনেক দিন ধরেই আমরা আর আমার দিদিরা, মানে আমরা দুই ফ্যামিলি যাচ্ছি, অনেক দিন ধরেই কিন্তু আমাদের প্ল্যানিং হয়েছিল যে ছেলের জন্মদিনের দিন এবারে আমরা দাদা বৌদিতে যাব। আমরা যদিও আগে গিয়েছি কিন্তু দিদিরা আর যায়নি, তো এই জন্য এবছর ভাবলাম ওদেরকেও নিয়ে যাব। সবাই মিলে একসাথেই গিয়েছিলাম সন্ধেবেলা। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বেরিয়েও পড়েছিলাম, কারণ আগে আমরা এসেছিলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে গাড়ি রেখে তারপর ওর বাড়ি যেহেতু দমদমে, তো ওর বাড়ি গাড়ি রেখে ওইখান থেকে আমরা ট্রেনে গিয়েছিলাম। গাড়ি নিয়ে গেলে কি নিশ্চিন্ত, একটু রাত হলেও কিন্তু আসার আর মানে বাড়ি ফেরার চিন্তাটা থাকে না। নাহলে মানে মেট্রো তো একটা টাইমিংয়ের ব্যাপার আছে, অনেক সময় লেটও হয়ে যায়। আর যা বাইরে শুরু হয়েছিল দুপুর থেকে বৃষ্টি, ভয়ও হচ্ছিল যে শেষমেশ গিয়ে পৌঁছাতে পারবো কিনা। তো এই যে যাচ্ছি এখানে এখন ট্রেনে করে, ওই দিদির বাড়ি থেকে মনে হয় হাতে গোনা 7-8টা স্টেশন এরকম আর কি। তো যাচ্ছি এখন সবাই মিলে দাদা বৌদিতে, ওখানে রাত্রিবেলা আজকে আমরা খাওয়া দাওয়া করব, করে যে যার বাড়ি।